স্যার।
একটা শিশুকে নিয়ে আজকের ভীষণ চর্চা চলছে। আনন্দবাজারে লেখা হয়েছে একটি ছেলে বোকা হতে চায়। আমরা প্রত্যেকেই বাহবা দিচ্ছি। সত্যি কি চিন্তা ভাবনা একটা ছেলে বোকা হতে চায়, সে কারণ সে কাউকে ঠকাতে চাইছে না। কিন্তু একটা জিনিস ভাবুন তো, আমরা যারা অ্যাপ্রিসিয়েট করছি প্রাইমারি স্কুলগুলোতে দেখি যে এই ছোট ছোট বাচ্চার মাগুলো গিয়ে বলে দিচ্ছে এই উত্তরটা করে নে, তার থেকে বেশি এগিয়ে যেতে হবে। তাহলে প্রথম থেকে চিন্তা ভাবনাগুলো কারা ঢুকিয়ে দিচ্ছে? আমরা বাবা মারা, যারা আমাদের ছেলেদেরকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য দু নম্বরই চিন্তা ভাবনা, রাস্তা বদল করছি, তাদেরকে শেখাচ্ছি, প্রথম থেকে শেখাচ্ছি যে তোমাদের রাস্তাটা এইটা সঠিক রাস্তায় যেতে চাইছো, সে রাস্তাটা সঠিক নয়, তোমাদের উল্টো রাস্তা বাঁকা পথে গেলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা একজনকে বাহবা দিচ্ছি, সে যখন বলছে যে আমি বোকা হবো, কাউকে ঠকাবো না, সেই সময় আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কি হয়? আমরা কি আদবে চাইছি কি করে একজনকে হারিয়ে, সে যে কোনো প্রকারই আমাকে ফার্স্ট হতে হবে, আমাকে বেশি নাম্বার পাতে হবে। কিন্তু কজন গার্ডিয়ান্স বলছে আমার ছেলেকে মানুষ হতে হবে। একটা যেমন মাটির বাড়ি বিলুপ্তর পথে, সেরকম মাটির মানুষও বিলুপ্তর পথে। এখন মানুষের ভদ্রতাকে মানুষ তার সুযোগ খুঁজে নেয়, সেই সুযোগে অপব্যবহার হচ্ছে। যে ছেলেটি বলেছে আমাদের চিন্তাভাবনা বদল আনা দরকার, আমরা কি কোনোদিনও এই চিন্তাভাবনা বদলটাকে চেঞ্জ করতে পারবো না যে আমাদের সরল হতে হবে, সহজ সরল হতে হবে, ভদ্র হতে হবে? আমরা তাকেই রেসপেক্ট করি যারা উল্টো পাল্টা কথা বলতে পারে, যারা কাউকে বোঝে না যে আমার একটা বক্তব্যের পেছনে যে মানুষটাকে বলছি তার মানসিকতা কোন জায়গায় পৌঁছবে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে একটা শিশুর একটা কথা আমাদের চিন্তা ভাবনাকে অদল বদল করে দিচ্ছে, চিন্তা ভাবনাটাকে পরিবর্তন করে দিচ্ছে। এ কম বড় কথা নয়। যে শিশু সে সত্যিই ভগবান। সে যে চিন্তা ভাবনাটা দিয়েছে, এত বড় গবেষক ও নানা রকম জার্নাল কত কিছু, এইটুকু আবিষ্কার করতে পারছে না। একটা কবিতা আছে না, রোদ্দুর হতে চেয়েছিল, সে রোদ্দুর হতে পারেনি। আসলে মানুষ যে উদার চিন্তা ভাবনা করতে পারে, মুক্ত চিন্তা ভাবনা করতে পারে, এটা কম বড় কথা নয়। এই মানে প্রতিদিন তো বিছানায় শুই, একদিন মাঠে শুয়ে আকাশটাকে যদি সাধারণ চোখে দেখি কীরকম মনে হবে মনটাকে, বা সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো যে বলতে পারবো না যে আকাশ শব্দটার মানে ভুবনডাঙ্গা কিংবা বাঁকুড়া জেলার আকাশ নয়, আকাশ শব্দটার মাঝে কোনো বেড়াজাল নেই। এইরকম চিন্তা ভাবনায় কিন্তু আমরা এগোতে পারছি না। সেই ছোট্ট শিশু ক্লাস 3-তে, তার মধ্যে পড়াশোনার চিন্তা ভাবনা কতটুকুই বা গেছে। সে যে কথা বলেছে আমাদের প্রত্যেককে জ্ঞানচক্ষু খুলে দিয়েছে। নমস্কার, ভালো থাকবেন। কোনো কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। নমস্কার।